আজ আমরা যে সংকটের মুখোমুখি আজ আমরা যে আশঙ্কায় প্রত্যেকটা মানুষ করছি যে আমাদের ঐক্যে ফাটল হয়ে যাচ্ছে কিনা আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে কিনা আমরা দুর্বল হয়ে যাচ্ছি কিনা কোরআন সে কথা সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছে কি করলে আমরা দুর্বল হয়ে যাবো কি করলে আমরা শক্তিশালী থাকব শুধু প্রয়োজন সেটার উপরে আমল করা আমাদের মতো দুর্বল দেশের মানুষগুলোকে ভিন দেশীরা বিজাতিরা তারা আমাদেরকে বিভক্ত করে এবং ডিভাইড রোল গেম তারা খেলে আমাদের ব্যাপারে আমরা জানি সবাই কিন্তু আমরা ফাঁদে পা দেই আমাদের মধ্যে তারা মোরলগিরি সৃষ্টি করে সেখানে সে তারা মাতবরি করে এবং আমরা কোমরটা সোজা করে পর্যন্ত বয়স হয়েছে আমাদের এই দেশটা আমরা এখনো দাঁড়াতে পারি নাই এর অন্যতম কারণ হলো আমাদের এই বিভক্তিগুলো এই বিরোধগুলো আমাদের এই পারস্পরিক যে লড়াই এটা আমাদেরকে এগোতে দেয় না ভিন্ন মতের মানুষদের সাথে থাকতে গেলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ থাকতে গেলে ধৈর্য ছাড়া শহর ছাড়া কোনো দিনই সম্ভব নয় কারণ অনেক কিছু চোখে পড়বে অনেক কিছু মাথায় আসবে যেগুলো দেখে হয়তো রিয়্যাক্ট করতে মনে চাইবে আর সে রিয়্যাক্টটা হয়তো ঐক্যের মধ্যে ফাটল ধরাতে পারে এই জন্য বলেছেন ওসবিরও তোমরা ধৈর্য ধারণ করবে ইন্নআল্লাহমা আসসবির ইন কারণ তালা ধৈর্যশীলদের সাথে আছেন এই আয়াতটি যেন আমাদের আজকের বর্তমান প্রেক্ষাপটেই নাজিল হয়েছে যেন আজকেই নাজিল করেছেন অর্থের দিকে যদি আমরা লক্ষ্য করি আবারও দেখব আল্লাহর আনুগত্য রাসলের আনুগত্য করা ভালো কাজ করা সেগুলো আপন জায়গায় করতে হবে কিন্তু এগুলো করার পাশাপাশি আরেকটা জিনিস এডিশনালি আমাদের করতে হবে তা কোনো কোনোভাবে নিজেদের মধ্যে বিবাদ বিতণ্ডায় লিপ্ত হওয়া যাবে না এটা একেবারে একটা পারিবারিক পর্যায় থেকে নিয়ে রাষ্ট্র বা আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রের জন্য সমানভাবে প্রযোজ্য একটা পরিবার যদি সুসংহত সুসংগঠিত শক্তিশালী এবং ভালো অবস্থানে থাকতে চায় তাহলে পরিবারের সদস্যদের মধ্যে ভাই মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ভিন্ন ভিন্ন মত থাকা সত্ত্বেও ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করতে হবে পরস্পর পরস্পরতী শ্রদ্ধাশীলতা এটার চর্চা করতে হবে তা না হলে কোনোদিন একটা পরিবার সুসংহত থাকতে পারে না ঠিক একইভাবে একটা মসজিদ ভিত্তিক মহল্লা একটা মসজিদ ভিত্তিক সমাজ এটা সমাজের মধ্যে আদর্শ সমাজ হতে পারবে নিজেদের অবস্থানকে শক্তিশালী করতে পারবে যদি নিজেদের মধ্যে বিভিন্ন বিষয়ে মতভিন্নতা থাকবে থাকাটাই স্বাভাবিক সেই মতভিন্নতা থাকা সত্ত্বেও যদি একে অন্যকে ধারণ করে একে অন্যের প্রতি রেসপেক্ট করে একে অন্যের ভালো গুণগুলোকে দেখে খারাপগুলোকে ইগনোর করে যদি পাশে একে অন্যের থেকে চলতে পারেন তাহলে সেই মসজিদ মহল্লা এটা হবে আদর্শ মসজিদ মহল্লা তাদের হবে সামাজিক অবস্থান অনেক শক্তিশালী ঠিক একইভাবে একটি রাষ্ট্র তখনই শক্তিশালী হবে যখন রাষ্ট্রের ভিন্ন ভিন্ন বহুমত বহু পথের মানুষগুলো তারা পরস্পর প্রতি শ্রদ্ধাশীল থাকে কেউ কাউকে খোঁচাখোঁচি না করে কেউ কাউকে আঘাত না করে বিভিন্ন মতের মানুষদেরকে ধারণ করতে পারে এই জিনিসটা করা ছাড়া একটা রাষ্ট্র কখনো শক্তিশালী বা সুসংহত অবস্থানে যেতে পারে না এই যে আল্লাহ তালা বলেছেন ওলা তানা যাও তোমরা পরস্পরের মধ্যে বিতণ্ডা ঝগড়া বিবাদে লিপ্ত হয়েও না যদি হও ফসালু তাহলে তোমরা ব্যর্থ হয়ে যাবে জাতি হিসাবে তোমরা ব্যর্থ হয়ে যাবে ইমানদারদেরকে বিশেষ করে আল্লাহ তালা লক্ষ্য করে বলেছেন এটি সবার জন্য প্রযোজ্য যে কেউই যদি নিজেদের মধ্যে বিতণ্ডা লিপ্ত হয় তাহলে তারা ব্যর্থ হয়ে যাবে তারা হেরে যাবে তাদের অস্তিত্ব তারা টিকাতে পারবে না এবং এর ফল তাদের শক্তিটা এটা শেষ হয়ে যাবে বাতাস ফুরিয়ে যাবে আর এটার জন্য প্রয়োজন হয় সবরের ধৈর্যের আল্লাহ আমাদেরকে ধৈর্য ধারণ করার তফিক দান করুন বাইর আমার আমরা অনেক ফরজের কথা শুনেছি এই ফরজের কথা হয়তো অনেকেই শুনি নাই সেটা হলো মুসলমানরা পরস্পরের প্রতি সহানুভূতিশীল থাকা এবং মুসলমানদের মধ্যে কোন প্রকার বিচ্ছিন্নতা বিভক্তি গ্রুপ এগুলো সৃষ্টি না করে ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করা এটা কিন্তু কোরআনের নির্দেশ এবং ফরজ আর মুসলমানদের মধ্যে কোনো বিভক্তি সৃষ্টি করা এবং কোনো প্রকার বিচ্ছিন্নতা সৃষ্টি করা গ্রুপ সৃষ্টি করা এটা পরিষ্কারভাবে নিষিদ্ধ এবং হারাম এই ফরজের সাথে আমরা হয়তো অনেকে পরিচিত না যে ফরজের ব্যাপারে কোরআন বার বার আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছে নবী সাল্লাম বারবার আমাদেরকে বলেছে বলেছেন ইয়া হে তোমরা সবাই জামাতবদ্ধ ঐক্যবদ্ধ থাকবে ও ইয়া কোমাল ফুরক আর তোমরা বিচ্ছিন্ন হবে না এখানে জামাতবদ্ধ হওয়ার মানে কোন একটা দল বা কোন একটা গ্রুপ এটার সাথে সম্পৃক্ত হওয়াটা এ আয়াতে এহাদিসে উদ্দেশ্য না বরং এহাদিসে উদ্দেশ্য হলো মুসলমানদের যে মৌলিক আদর্শ আছে মুসলমানদের সাধারণ যে চিন্তা এবং দর্শন আছে সেই মুসলমানদের সাধারণ স্রোত ফ্লো এটার বাইরে না যাওয়া সেই সাধারণ স্রোতের মধ্যে থেকে আমরা বিভিন্ন প্ল্যাটফর্ম গড়ে তুলতে পারি বিভিন্ন সংগঠন হতে পারে বিভিন্ন প্রতিষ্ঠান হতে পারে বিভিন্ন অর্গানাইজেশন হতে পারে বিভিন্ন মুভমেন্ট হতে পারে প্রত্যেকে যার যার চিন্তাধারা প্রত্যেকে যার যার আদর্শ তিনি যেটাকে সঠিক মনে করছেন সেটার আলোকে যে পদ্ধতিতে কাজ করলে ইসলাম এবং মুসলিমদের স্বার্থ রক্ষা হবে বলে মনে করছেন সে পদ্ধতি তিনি আগালেন এবং এর বাইরে অন্য কোনো পদ্ধতির সাথে তার ভিন্ন মত থাকতে পারে সেটাও তিনি নিয়মতান্ত্রিক যথাযথভাবে বললেন এতে কোনো দোষ নেই এবং এইভাবে সুসংগঠিত থাকতেও নিষেধ নাই কিন্তু এই হাদিসে যে আমাদেরকে বলা হয়েছে যে তোমরা সবাই মিলেমিশে ঐক্যবদ্ধ থাকবে সে ঐক্যবদ্ধ থাকা বলতে মুসলিমদের বৃহত্তর যে ঐক্য সেটার কথা বলা হচ্ছে অতএব এই বিষয়টা আজ আমাদেরকে বিশেষভাবে নজর দিতে হবে গুরুত্ব আরোপ করতে হবে বাহির আমার নোমানি বসরিদ্লাহ তাল একটা হাদিস রয়েছে তিনি বলেছেন আল জামা আত নবিসাম বলেছেন আল জামা আত রহমা আজাব যে কোনো জাতি আমরা আবারও বলছি যদি এটি ইসলাম এবং মুসলমানদের বৃহত্তর বৃহত্তর পুরো শক্তিকে বোঝানো হয়েছে কিন্তু এটার ইমপ্লিমেন্টেশন যেই লেভেলে যেই লেয়ারে যে পর্যায়ে হবে সেখানে সুফল পাওয়া যাবে একটা পরিবার যদি এটার উপর আমল করে যেটা বলছিলাম একটু আগে তাহলে পরিবার তার সুফল পাবে ভাইদের মধ্যে বিভিন্ন বিশ্ব পার্থক্য থাকতে পারে কিন্তু তারা বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ কাদের কাঁধ মিলিয়ে কাজ করে এই ফ্যামিলিকে কেউ দুর্বল করতে পারবে না সমাজে তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে একটা সমাজ একটা এলাকা একটা মহল্লা সেখানে বিভিন্ন মতের মানুষ আছে সবাই যার যার মতের চর্চা করে সবই ঠিক আছে কিন্তু এরপরও মহল্লার বৃহত্তর স্বার্থে তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করে এদেরকেও কেউ দমিয়ে রাখতে পারবে না ঠিক একইভাবে একটা জাতির উন্নতি অগ্রগতি সফলতার চূড়ান্ত শর্ত হল তাদের ঐক্যবদ্ধ থাকা বিভিন্ন মত এবং পথের মানুষদেরকে ধারণ করতে পারা প্রত্যেকের যার যার মতের চর্চা করা সত্ত্বেও বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ থাকা এবং ঐক্যে ফাটল ধরতে পারে ঐক্য নষ্ট হতে পারে সেরকম কথা সেরকম কাজ পরিহার করা বৃহত্তর জনগোষ্ঠীর বাইরে বৃহত্তর জনগোষ্ঠীর চিন্তাধারার বাইরের কোনো কিছুকে পুশ করার চেষ্টা করলে ঐক্য বিনষ্ট হবে এই বিষয়গুলোকে এবং হাদিস বার বার করে অ্যাড্রেস করেছে দেখুন ইসলাম এমন এক শাশ্বত জীবন বিধান আপনার জীবনে সেটা ব্যক্তি জীবন হোক পারিবারিক সামাজিক রাষ্ট্রীয় কিংবা আন্তর্জাতিক জীবন হোক যেই কোন পর্যায়ে আপনি কোনো সংকটে নিপতিত হবেন আপনি কোরআন খুলবেন সুস্পষ্ট সমাধান পেয়ে যাবেন আজ আমরা যে সংকটের মুখোমুখি আজ আমরা যে আশঙ্কায় প্রত্যেকটা মানুষ করছি যে আমাদের ঐক্য ফাটল হয়ে যাচ্ছে কিনা আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে কিনা আমরা দুর্বল হয়ে যাচ্ছি কিনা কোরআন সে কথা সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছে কি করলে আমরা দুর্বল হয়ে যাব কি করলে আমরা শক্তিশালী থাকবো শুধু প্রয়োজন সেটার পরে আমল করা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন ভাইরা আমার নবী করিম সাল্লা সাল্লামের আরেকটি হাদিস মুসলিমে বর্ণিত হয়েছে সে হাদিসের সাত করেছেন আল্লাহ আলামিন তোমাদের তিনটা কাজকে পছন্দ করেন আর তিনটা কাজকে অপছন্দ করেন কোন তিনটা কাজ আল্লাহ পছন্দ করেন আল্লাহ চান পছন্দ করেন আবুদুহু আল্লাহর ইবাদত করবে আল্লাহর সঙ্গে কাউকে শরিক করবে না পার্টনার সাব্যস্ত করবে না শির করবে না এটা হলো আল্লাহর পছন্দনীয় কাজ দ্বিতীয়ত হলো জামি আহ আল্লাহর রশিকে সবাই ঐক্যবদ্ধ ভাবে আঁকড়ে ধরো কোরআন এবং সুন্নাকে ঐক্যবদ্ধ ভাবে আঁকড়ে ধরো ইসলামকে ঐক্যবদ্ধ ধারণ করো তিন নম্বর হলো কোন প্রকার বিচ্ছিন্ন না নিজেরা বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে যেও না এই তিনটা কাজ আল্লাহ পছন্দ করেন আর যে তিনটা কাজ আল্লাহ অপছন্দ করেন সেগুলো কি ওয়াকাল আর যে তিনটা কাজকে আল্লাহ অপছন্দ করেন তার প্রথম হলো কিল লোকাল কোন অথেন্টিক সোর্স ছাড়া কে কি বলেছে কে কি ভেবেছে মানুষের সম্পর্কে প্রপাগান্ডা বিভিন্ন রকমের গুজব বা আনথেন্টিক সোর্স থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে মন্তব্য করে বেড়া এটা আল্লাহ পছন্দ করেন এটা আল্লাহ পছন্দ করেন না আর সোশ্যাল মিডিয়ার চতুর্দিকে দেখবেন এটার সয়লাভ চলছে কে কি বলছে কে কি ভাবছে কার উদ্দেশ্য কি ছিল অহেতুক এই সমস্ত বিষয়গুলো পেছনে পড়ে থাকা এটা আল্লাহ পছন্দ করেন না দ্বিতীয়ত হলো ওয়কাথরাত বেশি বেশি প্রশ্ন করা বেশি বেশি ইতিবাচক পজিটিভ যথাযথ প্রশ্ন করলে সেটা নিন্দনীয় নয় কিন্তু এখানে বেশি বেশি প্রশ্ন বলতে অহেতুক অবান্তর অপ্রাসঙ্গিক অজাগায় এবং নিয়ম বহির্ভূত প্রশ্ন করা অসত উদ্দেশ্যে প্রশ্ন করা এটাকে আল্লাহ অপছন্দ করেন আর তৃতীয়ত হলো আয়দা আতাল মাল সম্পদ নষ্ট করা সম্পদ অপচয় করা সম্পদ নষ্ট করা সম্পদ হানি করা ভাঙচুর করা অহেতুক সম্পদের ক্ষতি করা এটা আল্লাহ তালা অপছন্দ করেন তাহলে হাদিস থেকে আমরা বুঝলাম আল্লাহর পছন্দনীয় কাজের তালিকায় দুটি বিষয় বিশেষভাবে রয়েছে এক হলো ঐক্যবদ্ধ থাকা আর দ্বিতীয়ত হলো বিচ্ছিন্ন না হওয়া যারা বিচ্ছিন্ন হয় না এই মানুষগুলোকে আল্লাহ তালা পছন্দ করেন মাহেরা আমার বিভিন্ন মত বিশেষ করে ভিন্ন মতের মানুষের সাথে চলতে পারা এটা বিরাট বড় একটা যোগ্যতার ব্যাপার এটা সবাই পারে না আপনার সাথে আমার বিভিন্ন বিষয়ে মত পার্থক্য আছে এরপরও আপনার সাথে আমি ঐক্যবদ্ধভাবে কোনো কাজ করতে পারছি এটা হলো বিশাল বড় যোগ্যতার ব্যাপার এই যোগ্যতা অর্জন করা ছাড়া পৃথিবীতে কেউই পরিপূর্ণভাবে সাকসেস হতে পারে না আপনি একটা ব্যবসা পরিচালনা করবেন আপনার ব্যবসায়িক পার্টনারের সাথে আপনার বিভিন্ন বিষয়ে মতভিন্নতা থাকবে থাকতে পারে আল্লাহ তালা বিভিন্ন রুচি দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন কিন্তু এর পরও আপনার ব্যবসার স্বার্থে তার সাথে ঐক্যবদ্ধ থাকতে পারাটা এটা একটা যোগ্যতার ব্যাপার এই যোগ্যতা যদি উভয় পার্টনার বা সব পার্টনারদের মধ্যে না থাকে তাহলে তারা সাকসেস হয় না ঠিক একইভাবে একটা রাষ্ট্র একটা সমাজ এটা গঠন করতে গিয়ে সমাজের সমস্ত সদস্যরা মানুষগুলো তারা যদি ঐক্যবদ্ধ না থাকে তাদের নেতৃবৃন্দ যদি তাদেরকে ঐক্যবদ্ধ রাখতে না পারেন বিশেষ করে জাতীয় স্বার্থে তাহলে সেই জাতি সারা জীবন বিদেশীদের ভিন দেশিদের ভিন ধর্মের ভিন জাতির গোলামি করা ছাড়া তাদের কপালে আর কিছু জুড়তে পারে না আল্লাহ রব আলিন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার গুরুত্বকে বোঝার তৌফিক দান করুন